প্রতিরক্ষা শক্তির মাত্র ৫% ব্যবহার করেছে ইরান। বাজে কথা বন্ধ করুন, ট্রাম্পকে আইআরজিসির হুঁশিয়ারি। কয়েক মাসের মধ্যে আবারও ইউরেনিয়াম সমৃদ্ধ করতে পারে ইরান, জানিয়েছেন আইএইএর প্রধান। মোদির তীব্র সমালোচনা করেছেন নিউ ইয়র্কের মেয়র পদপ্রার্থী মামদানি। শুনুন বিস্তারিত। ইরানের ইসলামী বিপ্লবী গার্ড বাহিনী আইআরজিসির এক জ্যেষ্ঠ কমান্ডার জানিয়েছেন, ইসরায়েলি আগ্রাসনের জবাবে ইরান তাদের প্রতিরক্ষা শক্তির মোট ৫%-এরও কম ব্যবহার করেছে। আইআরজিসির সমন্বয়ক বিষয়ক উপকমান্ডার ব্রিগেডিয়ার জেনারেল মোহাম্মদ রেজা নাকদি দেশটির রাষ্ট্র টেলিভিশনে দেয়া এক সাক্ষাৎকারে এই মন্তব্য করেন। তিনি বলেন, ইসরায়েলের বিরুদ্ধে ইরানের পাল্টা হামলায় দেশের প্রতিরক্ষা শক্তির ৫%-এরও কম বাস্তবিক অর্থে সক্রিয় হয়েছে। তিনি বিষয়টি ব্যাখ্যা করে বলেন, এখানে সক্রিয় অর্থ এই নয় যে সেগুলো ব্যবহৃত হয়েছে বা শেষ হয়ে গেছে, বরং এর মানে প্রতিরক্ষা ইউনিটগুলোর মাত্র ৫% শত্রুর মোকাবেলায় যুক্ত হয়েছিল। নাকদি বলেন, এর অর্থ হচ্ছে আমাদের মূল সামরিক সক্ষমতা এখনও অপ্রকাশিত রয়েছে, ইসরায়েলের বিরুদ্ধে সেগুলো ব্যবহারই হয়নি। তার ভাষায়, আমাদের পূর্ণ শক্তির প্রকাশ এখনও বাকি রয়েছে, তা এখনও মঞ্চে ওঠেনি। বলিষ্ঠ প্রতিক্রিয়ায় সীমিত সম্পদের ব্যবহার। ইসরায়েলি দখলদার বাহিনী ১৩ জুন ইরানে আকস্মিক ও একতরফা হামলা শুরু করলে জবাবে ইরান ব্যাপক ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র হামলা চালায়, যার মধ্যে হাইপারসনিক ক্ষেপণাস্ত্র ছিল। এসব হামলা ইসরায়েল অধিকৃত অঞ্চলের গুরুত্বপূর্ণ পারমাণবিক, সামরিক ও শিল্প স্থাপনাকে লক্ষ্য করে চালানো হয়। অনলাইনে ছড়িয়ে পড়া বহু ভিডিও ফুটেজে দেখা যায়, ইরানের পাল্টা হামলায় ইসরায়েলি সামরিক ঘাঁটিগুলো, যেখান থেকে মূল হামলা চালানো হয়েছিল, তা গুরুতর ক্ষতির সম্মুখীন হয়েছে। যুক্তরাষ্ট্রে ব্যয়বহুল প্রতিরক্ষামূলক সহায়তা। এছাড়া পশ্চিমা সংবাদ মাধ্যমে প্রকাশিত সামরিক বিশ্লেষকদের উদ্ধৃতি অনুযায়ী, ইরানের পাল্টা হামলা প্রতিহত করতে যুক্তরাষ্ট্র তার থার্ড ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থা সক্রিয় করে। ৬০টি স্থানে অবস্থান করা থার্ড ইউনিটের মধ্যে অন্তত দুটি ইউনিট সক্রিয় করা হয়। আর এই সহায়তা কার্যক্রমে ১২ দিনে যুক্তরাষ্ট্রের খরচ হয় ৮০০ মিলিয়ন মার্কিন ডলারের বেশি। তাছাড়া জেনারেল নাকদি আরও বলেন, আমাদের প্রতিরক্ষা ব্যবস্থায় আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাটাই ব্যবহৃত হয়েছে বেশি, তবে আমাদের প্রকৃত শক্তি আমাদের স্থলবাহিনীতে নিহত। তিনি বলেন, আমরা সজ্জিত এবং প্রস্তুত, চাইলে আমরা আরও কয়েক বছর এই গতিতে শত্রুকে ক্ষেপণাস্ত্র হামলায় লক্ষ্যবস্তু করতে পারি। ইরানি জেনারেল ইঙ্গিত দেন, ইরান যদি সত্যিকারের পূর্ণমাত্রা সামরিক জবাব দিতে চায়, তাহলে এর ব্যাপ্তি এবং ধ্বংস ক্ষমতা হবে আরও অনেক গুণ বেশি। সূত্র মেহের নিউজ। এদিকে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে সরাসরি হুঁশিয়ারি দিয়ে ইরানের ইসলামী বিপ্লবী গার্ড বাহিনী আইআরজিসি মুখপাত্র বলেছেন, চোখ খুলুন এবং অপ্রাসঙ্গিক ও বিক্ষিপ্ত আচরণ বন্ধ করুন। আইআরজিসি মুখপাত্র ট্রাম্পের সাম্প্রতিক মন্তব্যকে বেহুদা ও পরাজয়ের হতাশা থেকে জন্ম নেয়া বলে উল্লেখ করেন, যা ইরানের সঙ্গে ১২ দিনের যুদ্ধে যুক্তরাষ্ট্র ও ইসরায়েলের বিশাল ব্যর্থতার প্রতিফলন। তিনি বলেন, আজ ইরানের জন্য একটি ঐতিহাসিক ও নির্ধারক দিন।
আজকের গণসমাবেশ আমাদের শহীদদের প্রতি কৃতজ্ঞতা জানিয়ে শত্রুদের উদ্দেশ্যে শক্তির বার্তা পৌঁছে দিয়েছে। এটি ছিল জাতীয় ঐক্য, সম্মান ও প্রতিরোধের এক দুর্দান্ত প্রদর্শনী। তিনি ইসরায়েলি আগ্রাসনে শহীদ হওয়া ইরানিদের জন্য আয়োজিত রাজকীয় রাষ্ট্রীয় জানাজা অনুষ্ঠানে এসব কথা বলেছেন। এ সময় ট্রাম্পকে উদ্দেশ্য করে তিনি বলেন, আমরা তাকে পরামর্শ দিচ্ছি, চোখ খুলুন এবং অযৌক্তিক বক্তব্য ও বিক্ষিপ্ত আচরণ বন্ধ করুন। মুখপাত্র আরও বলেন, ১২ দিনের যুদ্ধে ইসরায়েলের ধ্বংসাত্মক পরাজয় তাকে ভারসাম্যহীন করে তুলেছে, যার ফলে তিনি এখন লাগামহীন প্রতিক্রিয়া দেখাচ্ছেন। তিনি যোগ করেন, ইসরায়েলি দখলদার শাসন এবং ট্রাম্প কেউ তাদের ঘোষিত লক্ষ্য অর্জন করতে পারেনি, বরং ইরানে পাল্টা ক্ষেপণাস্ত্র প্রতিক্রিয়া এখন তেল আবিবে অস্তিত্ব সংকট তৈরি করেছে। আইআরজিসির মুখপাত্র বলেন, ট্রাম্প এখনও বুঝতে পারছেন না যে ইরানের প্রকৃত শক্তির উৎস কোথায়। যেমন ইসলামী বিপ্লবের সর্বোচ্চ নেতা বলেছেন, তিনি এমন কথা বলেন যা তার মুখ ধারণ করতে পারে না। ট্রাম্প ভেবেছেন ভিত্তিহীন কথাবার্তা বলে বিশ্বব্যাপী ইরানের বিজয়ের ভাবমূর্তি বদলানো যাবে, কিন্তু বাস্তবতা সম্পূর্ণ ভিন্ন, যোগ করেন তিনি। প্রসঙ্গত, যুদ্ধবাজ ইসরায়েল গত ১৩ জুন থেকে ইরানের সামরিক, পারমাণবিক ও আবাসিক স্থাপনাগুলোর ওপর ১২ দিনের এক আগ্রাসন চালায়। পরে ২২ জুন যুক্তরাষ্ট্র ইরানের নাতানজ, ফরদো ও ইস্পাহান এই তিনটি পারমাণবিক স্থাপনায় হামলা চালায়। এর প্রতিক্রিয়ায় ইরানি সেনাবাহিনীও ইসরায়েলে পাল্টা হামলা চালায়। আইআরজিসির aerospace force operation true promise ৩-র অংশ হিসেবে ইসরায়েলের দখলকৃত অঞ্চল জুড়ে ২২টি ক্ষেপণাস্ত্র হামলা চালায়, যার ফলে ব্যাপক ক্ষয়ক্ষতি হয়। ২৪ জুন থেকে কার্যকর হওয়া একটি যুদ্ধবিরতিতে এই সংঘাত আপাতত থেমে রয়েছে। এর আগে শনিবার এক্সে দেয়া এক পোস্টে ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাগচি বলেন, যদি প্রেসিডেন্ট ট্রাম্প সত্যি কোনো সমঝোতা চান, তাহলে তাকে ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনির প্রতি অবমাননাকর ও অগ্রহণযোগ্য ভাষা ব্যবহার বন্ধ করতে হবে। তিনি জোর দিয়ে বলেন, খামেনির কোটি কোটি অনুসারীর হৃদয়ে আঘাত করা বন্ধ না করলে কোনো আলোচনার সুযোগই থাকবে না। এদিকে জাতিসংঘের পরমাণু পর্যবেক্ষক সংস্থা আইএইএ এর মহাপরিচালক রাফায়েল গ্রসি বলেছেন, যুক্তরাষ্ট্র ইসরায়েলের হামলায় একাধিক ইরানি পরমাণু স্থাপনা ক্ষতিগ্রস্ত হওয়ার পরও কয়েক মাসের মধ্যেই ইউরেনিয়াম সমৃদ্ধকরণ পুনরায় শুরু করতে পারবে ইরান। সিবিএস নিউজ এ তথ্য জানিয়েছে। গত ১৩ জুন ইরানি পরমাণু ও সামরিক স্থাপনাগুলোতে বোমা হামলা চালায় ইসরায়েল। তাদের দাবি, ইরান যাতে পরমাণু অস্ত্র তৈরি করতে না পারে তা নিশ্চিত করতেই এ হামলা চালানো হয়েছে। তবে ইরান বরাবরই পরমাণু অস্ত্র তৈরির অভিপ্রায়ের কথা অস্বীকার করে আসছে। এরপর যুক্তরাষ্ট্র তেহরানে পরমাণু কর্মসূচির জন্য ব্যবহৃত তিনটি গুরুত্বপূর্ণ স্থাপনায় বোমা হামলা চালায়। ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাগচি বলেছেন, হামলায় পরমাণু স্থাপনাগুলোর ক্ষয়ক্ষতি গুরুতর, তবে বিস্তারিত জানা যায়নি। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প দাবি করেছেন, হামলায় ইরানের পরমাণু কর্মসূচি দশকের পর দশক পিছিয়ে গেছে।
তবে আইএইএ এর প্রধান রাফায়েল গ্রসি বলেছেন, কিছু এখনও অক্ষত আছে। তিনি বলেন, তাদের হাতে কয়েক মাসের মধ্যেই হয়তো এরও কম সময় কিছু সেন্ট্রিফিউজ আবার ঘুরতে শুরু করতে পারে এবং ইউরেনিয়াম সমৃদ্ধ করতে পারে। আরেকটি গুরুত্বপূর্ণ প্রশ্ন হল, হামলার আগে ইরান তাদের আনুমানিক 408.6 কেজি উচ্চমাত্রার সমৃদ্ধ ইউরেনিয়ামের কোনো অংশ সরিয়ে নিতে পেরেছিল কিনা। এই ইউরেনিয়াম 60% পর্যন্ত সমৃদ্ধ করা, যা বেসামরিক ব্যবহারের চেয়ে বেশি হলেও এখনও অস্ত্র তৈরির মানদণ্ডের নিচে। তবে আরও পরিশোধন করলে এ পরিমাণ ইউরেনিয়াম থেকে তাত্ত্বিকভাবে 9টির বেশি পারমাণবিক বোমা তৈরি করা সম্ভব। গ্রসি সিবিএসকে বলেন, আমরা জানি না এই উপাদান কোথায় থাকতে পারে। তিনি বলেন, কিছু অংশ হামলায় ধ্বংস হয়ে যেতে পারে, তবে কিছু হয়তো সরিয়ে নেওয়া হয়েছে। তাই এক পর্যায়ে এ বিষয়ে স্পষ্টতা আসা প্রয়োজন। বর্তমানে ইরানি আইন প্রণেতারা আইএইএ এর সঙ্গে সহযোগিতা স্থগিত করার পক্ষে ভোট দিয়েছেন এবং তেহরান ক্ষতিগ্রস্ত স্থানগুলো, বিশেষ করে মূল সমৃদ্ধকরণ কেন্দ্র ফোর্ডোতে গ্রসির পরিদর্শনের আবেদন প্রত্যাখ্যান করেছে। গ্রসি বলেন, আমাদের জানতে হবে সেখানে কি আছে, কোথায় আছে এবং কি ঘটেছে। ফক্স নিউজের সানডে মর্নিং ফিউচার্স অনুষ্ঠানে দেয়া আলাদা এক সাক্ষাৎকারে ট্রাম্প বলেছেন, তিনি মনে করেন না যে ইরান এই মজুত ইউরেনিয়াম সরিয়ে নিয়েছে। ট্রাম্প বলেন, এটি খুব সহজ কাজ নয় এবং আমরা তাদের খুব বেশি সময় দেইনি, তারা কিছুই সরাতে পারেনি। যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও বলেছেন, ইরানে আইএইএ এর গুরুত্বপূর্ণ পর্যবেক্ষণ ও যাচাই প্রক্রিয়ার প্রতি ওয়াশিংটন সমর্থন অব্যাহত রাখবে। তিনি গ্রসি ও তার সংস্থার অঙ্গীকার ও পেশাদারিত্বের প্রশংসা করেন। এদিকে নিউ ইয়র্কের মেয়র পদে ডেমোক্রেটিক প্রাইমারিতে জোহরান মামদানির দুর্দান্ত সাফল্যের পর থেকে তার একটি ভিডিও ভারতে ব্যাপক মনোযোগ আকর্ষণ করেছে, যেখানে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে যুদ্ধ অপরাধী এবং মুসলিমদের গণহত্যার সূচনাকারী বলে উল্লেখ করেছেন মামদানি। উগান্ডায় জন্মগ্রহণকারী 33 বছর বয়সী মামদানি ভারতীয় বংশোদ্ভূত। তিনি নিউ ইয়র্ক সিটির প্রথম দক্ষিণ এশীয় মেয়র হওয়ার দৌড়ে রয়েছেন, যেখানে প্রায় 2 লাখ ভারতীয় আমেরিকান বাস করেন। সেই সঙ্গে মার্কিন যুক্তরাষ্ট্রের বৃহত্তম সম্প্রদায়গুলোর মধ্যে এটি একটি। গত মাসে একটি প্রার্থী ফোরামে মেয়র পদপ্রার্থীদের জিজ্ঞাসা করা হয়েছিল, মোদি নিউ ইয়র্ক সফরে গেলে তার সাথে দেখা করতে ইচ্ছুক কিনা। এই প্রশ্নের জবাবে মামদানি এবং উপস্থিত অন্যান্য প্রার্থীরা বলেছিলেন যে তারা তা করবেন না। কেবল মামদানিকেই আরও এক ধাপ এগিয়ে বলতে শোনা গেছে, মোদীকে একজন যুদ্ধ অপরাধী হিসেবে দেখা উচিত, ঠিক ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর মতো। গাজা যুদ্ধে নেতানিয়াহুর ভূমিকার জন্য তারও সমালোচনা করেছেন মামদানি। মোদী যখন গুজরাটের মুখ্যমন্ত্রী ছিলেন, তখন ভারতের গুজরাট রাজ্যে দাঙ্গায় 1000-এর বেশি মুসলিমের মৃত্যুর জন্য মামদানি ভারতীয় বর্তমান প্রধানমন্ত্রীকে দায়ী করেছেন। মোদী সহিংসতা উস্কে দিয়েছিলেন এবং তা বন্ধে কোনো হস্তক্ষেপ করেননি বলেও অভিযোগ করেছেন মামদানি। তার ফলে এক পর্যায়ে প্রধানমন্ত্রী হওয়ার আগে তার মার্কিন যুক্তরাষ্ট্র ভ্রমণের ভিসা প্রত্যাখ্যান করা হয়েছিল।
মামদানি মুসলিম পরিবারের ছেলে, তার বাবা গুজরাতে বাসিন্দা ছিলেন। সে সূত্রে মামদানি ইঙ্গিত দিয়েছেন যে গুজরাতে খুব কম মুসলিমই রয়ে গেছেন। এক্সে পোস্ট করা মামদানি মন্তব্যের সারসংক্ষেপে লাখ লাখ ভিউ এবং হাজার হাজার প্রতিক্রিয়া পেয়েছে, যার মধ্যে ভারতীয় রাজনীতিবিদরাও রয়েছেন। হিন্দু সংখ্যাগরিষ্ঠ ভারত এবং মুসলিম সংখ্যাগরিষ্ঠ পাকিস্তানের মধ্যে কয়েক দশক ধরে চলে আসা শত্রুতার কথা উল্লেখ করে ভারতীয় সংসদ সদস্য অভিষেক সিংভি এক্সে লিখেছেন, জোহরান মামদানি পাকিস্তানের গণসংযোগ টিমের মতো কথা বলছেন, নিউ ইয়র্কে বসে তিনি কাল্পনিক কথা বলছেন। মামদানির প্রাথমিক জয়ের পর একজন এক্স ব্যবহারকারী লিখেছেন, গুজরাতে কোনো মুসলিম অবশিষ্ট নেই, এ ধরনের মিথ্যে প্রচার করার জন্য মামদানিকে সমর্থন করা উচিত না। মোদি যুক্তরাষ্ট্রে বসবাসকারী ভারতীয় প্রবাসীদের সাথে দৃঢ় সম্পর্ক বজায় রেখেছেন। সেপ্টেম্বরে নিউ ইয়র্ক সিটি সহ একাধিক সফরে তিনি বড় আকারের জনসমাগমে ভাষণ দিয়েছেন। ২০১৯ সালে হাউডি মোদি নামে একটি সমাবেশে তিনি টেক্সাসের প্রায় 50,000 দর্শকের সামনে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সাথে মার্কিন ভারত সম্পর্ক উদযাপন করেছিলেন। মামদানি দীর্ঘদিন ধরে মোদি এবং তার হিন্দু জাতীয়তাবাদের সমালোচনা করে আসছেন।